হোয়েন রোহ, কোথায় যাও? হোয়েন রোহ, কোথায় যাও? হোয়েন ইজি, কোথা থেকে আসলেন? হোয়েন ইজি, কোথা থেকে আসলেন? তাল আসো, তাল আসো। হোয়েন ইনতা, তুমি কোথায়? হোয়েন ইনতা, তুমি কোথায়? লেশ, কেন? লেশ, কেন? এস আক্কেল, কি খাবি? এস আক্কেল, কি খাবি? আক্কেল ফুতুর, নাস্তা খাবো। আক্কেল ফুতুর, নাস্তা খাবো। এ সগল বাকি, কাজ আছে। এ সগল বাকি, কাজ আছে। মা ফি খালাস, শেষ হয়নি। মা ফি খালাস, শেষ হয়নি।
কাম ইব্বি দিগিগা, কয় মিনিট লাগবে? কাম ইব্বি দিগিগা, কয় মিনিট লাগবে?
সগল ফি, কাজ আছে। সগল ফি, কাজ আছে। লা মুদির, না মুদির। লা মুদির, না মুদির। মিতা রোহ, কখন যাবি? মিতা রোহ, কখন যাবি? রোহ যাও, রোহ যাও। জিব দাও, জিব দাও। মিনু কালাম, কে বলেছে? মিনু কালাম, কে বলেছে? আনা ফি গুরফা মজুদ, আনা ফি গুরফা মজুদ, আমি রুমে আছি। আনা ফি গুরফা মজুদ, আমি রুমে আছি।